বাসায় মেহমান আসলে কখন যে রান্না করতে করতে সময় চলে যায় সেটা বোঝাই যায় না। এখানে হচ্ছে অনেকগুলো হচ্ছে রুই মাছ নিয়েছি, তো সুন্দর করে ধুয়ে এখানে হচ্ছে হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে হচ্ছে এখানে হচ্ছে আমি ভাজার জন্য হচ্ছে রুই মাছগুলো সব দিয়ে দিয়েছি, যেহেতু মা রান্না করতেছে তো এত মাছ তো আর আমার পক্ষে রান্না সম্ভব না, মাই রান্না করে। তো এখানে হচ্ছে এক পাশ হয়ে গেছে, তো এভাবে হচ্ছে উল্টিয়ে দিচ্ছে যাতে অপর পাশটা হয়ে যায়, আর আস্তে আস্তে নাড়া মানে উল্টিয়ে দিচ্ছে যাতে মাছটা না ভেঙে যায়। তো মাছটা ভাজা হয়ে গেছে, তো এটা এখন নামিয়ে নেব। তো এইভাবে হচ্ছে যতগুলো মাছ ছিল সবগুলোই হচ্ছে আমি মানে মা ভেজে নিয়েছে। আর মাছের পরিমাণ তো একটু বেশি, যার কারণে একটু সময় লাগছে, আর সবগুলো তো ভাবে দেখানো হয়নি। তো এখানে হচ্ছে সবগুলো মাছই ভাজা হয়ে গেছে, একটু ভালো করে ভেজে নিয়েছি। এখানে হচ্ছে মানে পটল এবং বেগুন ভাজার জন্য রেখেছি। তো অর্ধেকগুলো হচ্ছে হলুদ মরিচ মাখানো হয়ে গেছে, হলুদগুলো হলুদ মরিচ মাখানো বেগুনগুলো হচ্ছে ভাজার জন্য হচ্ছে দিয়ে দিয়েছি। আগে হচ্ছে বেগুনগুলো ভেজে নেব। তো এর মধ্যে হচ্ছে মুরগির মাংস যেহেতু রান্না করবো, মুরগির মাংসটাও হচ্ছে হলুদ মরিচ দিয়ে মাখানো হয়ে গেছে এটা ভাজার জন্য। তো এর মধ্যে হচ্ছে বেগুনগুলো ভাজা হয়ে যাচ্ছে, তো এগুলো হচ্ছে এখন নামিয়ে নেব, কারণ বেগুনের সংখ্যা অনেক বেশি আর মানুষ তো মোটামুটি ভালোই আসবে, যার কারণে রান্নার পরিমাণও আজকে একটু বেশিই হবে। সেক্ষেত্রে রান্নাটা একটু সময় লাগবে, আর অত ডিটেলস দেখানো হবে না, শর্টকাটে যতটুকু দেখানো ততটুকুই দেখানো হচ্ছে। তো এখানে হচ্ছে মাংসগুলো হচ্ছে ভেজে নিয়েছি, দেন সবগুলো মাংস ভেজে হয়ে গেছে, মানে ভাজার কাজটা অলমোস্ট মানে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে মাছ রান্না করার জন্য হচ্ছে পরিমাণ তেল দেওয়া হয়েছে, পেঁয়াজ এবং হচ্ছে একটু আদা রসুন বাটা দেওয়া হয়েছে। দেন হচ্ছে এখানে হচ্ছে হলুদ মরিচ লবণ এটা দিয়ে হচ্ছে মশলাটা সুন্দর করে কষানো হচ্ছে। কারণ সব কিছুর মধ্যে আমি যেটা বারবারই বলি, মশলাটা যত কষানো হবে ততই হচ্ছে ভালো লাগবে। আর হচ্ছে সাথে হচ্ছে মরিচ বাটাটা অ্যাড করা হয়েছে, কারণ দেখা যাচ্ছে মরিচ বাটাটা দিলে ভালো লাগে তরকারি। এবং এর মধ্যে হচ্ছে আলুটা অনেকগুলো আলু কাটা ছিল সেটাকেও ভেজে নিয়েছিলাম আলাদা করে, সেটা হয়তো দেখানো হয়নি। তো মশলাটার সাথে হচ্ছে আলুগুলো হচ্ছে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে আলুটা কষানোর পর হচ্ছে টমেটো কুচিটা ছিল, সেই কমে টমেটো কুচিটা হচ্ছে দিয়ে আলুটার সাথে একটু কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে কষানোর পরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি, যেহেতু হচ্ছে রুই মাছের আলুর ঝোল হবে, তো এটা আমি রেখে দিয়েছি ঝোল দিয়ে। দেন হচ্ছে আরেকটা পাত্রে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে যেহেতু মুরগির মাংস ভুনা করব, পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই ছিল। দেন হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি যাতে পেঁয়াজের সাথে একটু কষানো হয়ে যায় মশলাটা। তো মশলাটা এভাবে কষানোর পরে হচ্ছে এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দেন হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটার সাথে আমি মানে কষানোর জন্য যাতে ভালো করে কষা, যাতে একটু মানে মশলার গন্ধটা না আসে। দেন হচ্ছে এর মধ্যে হচ্ছে আমার মাছের ঝোলটা হচ্ছে ফুটে গেছে। তো এখানে হচ্ছে আমি মাছগুলো যে ভেজে রাখা ছিল সেগুলো হচ্ছে আলতো মানে আস্তে আস্তে করে হচ্ছে এক এক করে সবগুলো মাছই হচ্ছে দিয়ে দিয়েছি, কারণ আস্তে আস্তে না দিলে দেখা যাচ্ছে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু মাছের পরিমাণ অনেক বেশি। তো এটাকে একটু সুন্দর করে হচ্ছে নেড়ে নিচ্ছিলাম যাতে না ভাঙে বা সুন্দরভাবে হয়ে থাকে। তো এখানে হচ্ছে মুরগির যে ইটা মশলাটা ছিল সেটা আমি সুন্দর করে এভাবে অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেন এটা মানে কষানোর পরে হচ্ছে উপর দিকে তেলটা তো ভেসে আসছে, যার কারণে কষানোটা সুন্দর হয়েছে। তো যে মাংসটা ভাজা ছিল সেটাকে হচ্ছে সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাংসটা হচ্ছে একটু কষানোর মানে সুন্দরভাবে যাতে কষানো হয়, যেহেতু মাংসটা আমি ভুনা করব। এর মধ্যে হচ্ছে মা মানে মাছের তরকারিটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি মাছের তরকারিটা নামিয়ে নিব। তো মাছের তরকারি কালারটা এত সুন্দর আসছে, আর টমেটো দেওয়ার কারণে কালারটা আরও ভালো লাগতেছে। তো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে বারবারই হচ্ছে যাতে নিচে না লেগে যায়, সেক্ষেত্রে হচ্ছে বারবারই হচ্ছে এটা নাড়াচাড়া দেওয়া হচ্ছে যাতে কষানোটা সুন্দর মতো হয়ে যায় এবং নিচে যাতে না মানে লেগেও না যায়। তো এইভাবে হচ্ছে সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিব, যেহেতু মাংসটা ভুনা করব সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কমই থাকবে। তো এইভাবে পানিটা দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে নিলাম। দেন হচ্ছে এটাকে আমি এখন ঢেকে দিব। তো ঢাকার পরে হচ্ছে সুন্দর করে হচ্ছে আমি আবার না নেড়ে চেড়ে নিচ্ছিলাম যাতে নিচেটা না লেগে যায়। তো এভাবে হচ্ছে অনেকক্ষণ হওয়ার পরে আমার যে মশলাটা ছিল মানে গরম মশলাটা দেওয়া হয়নি, সেটা এখন আমি দিয়ে আবার সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে নিয়েছি। তো এভাবে হচ্ছে অনেকক্ষণ ই করার পরে হচ্ছে আমার মাংসটা প্রায় অলমোস্ট হয়ে গেছে। তো এটা এখন আমি নামিয়ে নেব। তো আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, প্রায় সবগুলোই কমপ্লিট হয়ে গেছে। তো এখানে হচ্ছে মুরগির মাংস, দেন মাছ এবং হচ্ছে বেগুন ভাজা। আরেকটা পাত্রে হচ্ছে মাছগুলো আলাদাভাবে তুলে রাখা হয়েছে যাতে না ভাঙে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।